দর্শক, ইন্ডিয়া সবাইকে স্বাগত, আপনাদের সাথে আছি আমি পরিমল চন্দ্র বসুনিয়া। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে বাস স্ট্যান্ড এলাকা রয়েছে, সেই বাস স্ট্যান্ড এলাকায় আপনারা দেখছেন যে আমার পিছনে এখানে কিন্তু বিক্ষোভকারী লোকজন কিন্তু বিক্ষোভ করছে। চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল হত্যাকাণ্ডের ঘটনা এবং ইসকনকে নিষিদ্ধের দাবিতে কিন্তু আজকে এখানে বিক্ষোভ করছে। আমরা কথা বলবো, আজকে আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছেন?
আজকে আমরা দাঁড়িয়েছি আমাদের মুসলমান ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের সন্ত্রাসী বাহিনী নির্মমভাবে জবাই করেছে, এই জন্য আমরা তাদের শাস্তির দাবিতে আমরা এখানে সমবেত হয়েছি।
সম্মানিত উপস্থিতি, আমরা যে সমাবেশ, সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের সমাবেশ আমরা কিছুক্ষণের মধ্যে এখানে শেষ করব ইনশাআল্লাহ। আমরা এই সমাবেশের মাধ্যমে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী এবং আমাদের এখানে যারা অংশগ্রহণ করেছেন সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, সকলকে ধন্যবাদ জানাই। এবং যেই হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে, আমাদের একজন মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে, আমরা এই সমাবেশের মাধ্যমে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই হত্যাকাণ্ডের সঠিক বিচার চাচ্ছি। সেই সাথে এই ইসকন নামক যে সংগঠন হিন্দুত্ববাদী, এই সংগঠনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি বলেন ঠিক কি না? আমরা চাই এই সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিন থেকে বিদায় করে দিতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে এই ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা আমাদেরকে সময় দিয়েছেন এবং সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, আমি সকলকে ধন্যবাদ দিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে হাতীবান্ধা উপজেলার যে সাধারণ যে মুসলমান সমুদায়ের লোকজন রয়েছে তারা কিন্তু একটি দাবি করেছে চট্টগ্রামে যে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় যাতে সুষ্ঠু তদন্ত করে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনা হয়। পাশাপাশি ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবিতে তারা কিন্তু আজকের যে কর্মসূচি সেটি কিন্তু পালন করেছে। প্রথমে হাতীবান্ধা উপজেলা গেট থেকে শুরু করে হাতীবান্ধা বন্দর বাস স্ট্যান্ড পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি কিন্তু চলে আসে। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.